বোঝে না ভাই, বোঝে না, বোঝে না ভাই, বোঝে না।
মুন্না যে গেল ওখানে, দুটো দিন হয়ে গেল খুঁজি পাতিস না। হালার পাগল, হাফ পাগল না হয় না বুঝছ।
ও ভাই,
ও আইসিস,
আইসি তো, তা সে মুন্না তো কোনো জায়গায় খুঁজি পেলাম না, অনেক খোঁজ দিবা চাইছে ও।
কি করছিস? এই দুটো দিন গেল, ওদিক সে থানায় জিডি করিল তো সে বড় ভাই।
তা কি জানি, তো ওর তো গ্রামে কোনো জায়গায় পাতি নেই খুঁজি।
এ ওই স্কুল মাঠে দেখেছিস?
দেখেছি তা নেই হনে। ও
কিরাম নেই, কোনো জায়গায় নেই, হাফ পাগল নেই, মরণ হয়ে গেল। ওর সমস্যা কি কদিন দে
ওর সমস্যা তো ওর হচ্ছে যে হলো বের পেরে, তা তুমি তো ওর বিয়ে দিচ্ছ না।
বের কেরা?
হ্যাঁ,
তা বের কেরা উঠিস তা সে পর্যন্ত অপেক্ষা করা লাগবে না?
তো ও তো বুঝতিস না এটা,
বের কেরা উঠিস তা আমার কবে না?
ও কইতে পারতি না তোমার মুখ ফুটে।
এখন তুই হাট দে, ওই স্কুল মাঠে একটু খুঁজে আসি গে, যদি না পাই তাহলে থানায় গিয়ে আবার একটু ওই স্যারের কবানে যে স্যার খুঁজে পাচ্ছি না, আপনারা একটু ব্যবস্থা নেন, বুঝছিস?
তা হাঁটো দে, শেষবার খুঁজি আসি।
তাহলে চল।
বোঝে না ভাই, বোঝে না,
ওখানে সে দিকে আসি। ও
বোঝে না ভাই, বোঝে না।
ভাই বোঝে না। এই মুন্না ওঠ, এদিকে ওঠ।
হ্যাঁ হ্যাঁ, কি?
এ কনে ছিল তুই? দুই তিন দিন কনে ছিলি?
কেন?
এদিকে এদিকে এদিকে, এটা নাম, এটা নাম।
হ্যাঁ কবে
তোর খুঁজেছি মহল্লা পুরো সব, কেন
কেন?
কেন মানে? এটা বল কি হয়েছে, সমস্যা কি?
বুঝতে পারছি না?
এ দুই দিন কনে ছিলি?
ছিলাম এদিক ওদিক ছিলাম,
এদিক ওদিক মানে তোর তো এই জায়গায় আগেও দুবার খুঁজে গেছি পাইনি, তুই কন ছিলি?
ও ছিলাম আমার যাই না।
কি সমস্যা কি কদিন থেকে কি সমস্যা ক,
সমস্যা কি তা কথা বুঝতে পারছো না?
কি সমস্যা বল দে।
ওর বের বের পেরা পেরা উঠিছে,
ও বের ফেরা উঠিস তা তোর, বের ফেরা উঠিস তা তোর আমি কলাম না যে ধান পান গুলো তুলি নিতে বে দিবা না, সে ধান পান তো সব গুলাই তুলিছি। এখন তোর বে দেবো ওই মেয়ের বাড়িতে হলো খবর পাঠিয়েছে সাবালের ছবি পাঠিয়ে দেবে।
সত্যি ভাই, সত্যি
সত্যি না তো গিয়ে
আমার সামনে কথা বলিছে।
হ্যাঁ হ্যাঁ
সত্যি।
সত্যি।
এখন তোর ছবি তুলতে হবে, ওটা ছবিটা ঠিকঠাক করি না। ওই ক্যামেরাম্যান আসতে গেছে, ক্যামেরাম্যান আইছে, ও ছবি ছবি তুলে নেবো।
হ্যাঁ
ওই স্কুলের পিছনে বাজারটা জায়গা, এই ওই ক্যামেরাম্যানের ফোন দে।
হাঁটো
হ্যাঁ, ফোন দিতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
হাঁটো হাঁটো,
ভাই ছবি তুলতে আসতে বলছিলেন না?
ও আয় আরে ক্যামেরাম্যান তো এই এই জায়গায় এই জায়গায় দাঁড়াবে,
হ্যাঁ ক্যামেরাম্যান,
এ দেখাই
উঠবে না, ভালো উঠবে না।
এই জায়গায়
ছবি কিন্তু সুন্দর ওটা লাগবে।
সুন্দরভাবে
ঠিক আছে।
সোজাই দাঁড়া।
ঠিক আছে, সুন্দর করে ছবি তুলবে,
এ তুই সর, তুই সর, সর, হ্যাঁ দাঁড়া।
হুম হুম, দাঁড়াবো,
ভালো করে দাঁড়া।
চুল টুল ঠিক আছে তো ভাই? চুল টুল ঠিক আছে?
সব ঠিক আছে।
সোজাই দাঁড়া, সোজা
সোজাই দাঁড়াও, তো এক জায়গায় দাঁড়াও।
হুম,
হুম,
সোজা সোজা, মুখটা একটু নিচু কর। আসছে ভাই?
না না
আরে পাগল, একটু উঁচু কর।
আরেকটু আরেকটু
হ্যাঁ একেবারে উঁচু
আচ্ছা ভাই,
বেশি বেশি হচ্ছে
করতেছে, হ্যাঁ একটু সেও কর।
এটা।
আসছে ভাই?
না না হচ্ছে না, এটা হাসো, মুখ উপরে তুলতো।
এটা হ্যাঁ
অত অত না,
চোখ বন্ধ করতেছিস কেন? একটা হাস। হ্যাঁ হ্যাঁ আছে না?
হয়নি হয়নি না,
আরে ভাই কি করা যায়, একটু হাসি মুখ থাক, একটু হাসি হাস।
হচ্ছে না।
বিয়ে করবি সেভাবে দাঁড়া।
এবার হবে। হ্যাঁ এবার দাঁড়া, এবার দাঁড়া, আরামে দাঁড়া। হয়েছে না ভাই? হ্যাঁ হয়েছে হয়েছে, এবার ফাইন, সুন্দর হয়েছে ছবি।
হয়েছে ভাই, আমি একটু দেখি ছবি কিরাম হয়, একটু দেখি দেখি একটু দেখি কিরাম হয়।
আবার দেখবি ভাই, একটু দেখাও দিন, যেটা ভালো সেটা দেখাও।
দেখো দেখো
পুরে ছবি তো সব ভাই ঠিক আছে, ফাইন ছবি এটি।
হ্যাঁ
তা আমি আরেকটা পোস্ট দেবো একটা, আমি নতুন শিখেছি এটা, এটা এখন চলতেছে।
পোস্ট পোস্ট কি ভাই?
ভাই, যে স্টাইল
স্টাইল?
হ্যাঁ
তো স্টাইলের ছবি লাগবে না, ওই ছবিতে হবে না।
না ভাই আমি নতুন শিখে এটা এটা
না তুলতে চাইছে যখন তো তোলো, আপনার
তা নে নে, এটা এটা দুটো ছবি তোলো, স্টাইলিশ ছবি, এটা দুটো তোলো। এ তুই এদিকে আয়, এবারে তুই কি বল নাই?
ও আমি ওই বাড়ি না
তা বোঝে না।
ভালো করে
না স্টাইল দে, স্টাইল দে, কি রে স্টাইল দিবি দে, ওই স্টাইল দে। আর আর কোন কেরাম স্টাইল? আর স্টাইল আস নাই
ভাই, ও তো লাথি মারতে আমাকে।
ও কেরাম স্টাইল ভাই?
হয়েছে।
ভাই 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 এই এখন চলতেছে ভাই।
এই এই ছবি পাঠাই না ভাই বাড়ি এখন এইসব চলতে আমরা তো বুঝি না, এখন
হ্যাঁ
হ্যাঁ চললি ভালো হয়, চলো।
তাহলে চললে ভালো। তাহলে মাহমুদুল
হ্যাঁ
হ্যাঁ
তুই গিয়ে বাড়ি গিয়ে ওই বড় ভাই হাফ পাগলের নে, তুই হলো ইয়ে করিস কেন, থানায় গিয়ে জিডিটা উঠে নিস কেন, পাগল পাইছি থানা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলি ভাই, ছবি কটা পাঠাই দিতাম।
আরে হবে না ভাই, অত ব্যস্ত দিতে হবে না।
আগে এটা ঠান্ডা কর নেই।
হ্যাঁ আর ওর ওই গাটা ধোবাই নে, গরুটা ঘুরাই নে,
হ্যাঁ।
ভাই ভাই খাইছে, এই টুকটাক খাইছে, আর খাবার না।
ওর ওই দুদিন খাইছিস তুই? নে হাট দে। আরে চল চলো, চলেন ভাই চলেন।